পয়লা বৈশাখ অনেক সুন্দর করে হচ্ছে, আমার অনেক ভালো লাগছে, কারণ আরো সমুদ্র সৈকতের সামনে নতুন বছরে অনেক ভালো লাগছে আমার এই পয়লা বৈশাখের আয়োজনটা। আমার নতুন বছর নিয়ে বার্তা এটাই, যাতে বছরটা যেন সুন্দর শুভ হয় আর আমাদের প্রত্যেকের যেন শুভ দিনটা যায়, এটাই আমার এই পয়লা বৈশাখের বার্তা।
প্রতি বছরের ন্যায় এবছরও যথারীতি পয়লা বৈশাখ খুব আড়ম্বরের সাথে পালন হচ্ছে। সবাই আমরা একত্রিত হতে পেরে খুবই ভালো লাগছে। যাতে প্রোগ্রামটা যাতে সুন্দর স্বাভাবিকভাবে সব কিছু সুন্দরভাবে সম্পন্ন হয় সেই প্রত্যাশাই ব্যক্ত করছি। আহ্বান থাকবে দেশে শান্তি ফিরে আসুক, সবাই ভালো থাকুক, এটাই <laughs> মানে প্রত্যাশা থাকবে আর কি।
এটা তো আমাদের জন্য একটা অসাধারণ এক্সপিরিয়েন্স, কারণ প্রত্যেকবার আমরা বটতলায়, গাছের তলায়, নাইলে কোনো স্টেডিয়ামে করে আসছি, কিন্তু সমুদ্র, এই দীর্ঘতম সমুদ্র সৈকতে এই প্রথমবার। এটা আমাদের জন্য আসলে অনেক বড় একটা পাওয়া।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
হ্যাঁ, মানে সব সময় তো হতে পারে না। আর আর Bangladesh এর কক্সবাজারেই শুধু এই এত দীর্ঘতম সমুদ্র আমরা পাই, এবং এর পাশে যে প্রথমবারের মতো পয়লা বৈশাখ উদযাপিত হচ্ছে, এটার জন্য আমাদের জেলা প্রশাসককে অনেক অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। এই যে বিচের পাশে দাঁড়িয়ে আমরা আমাদের বাচ্চারা পারফর্ম করতে পারছে, এটা অনেক বড় পাওয়া। নতুন বছরের জন্য বার্তা থাকলো যে নতুন বছর আরও উন্নত হোক, সবার জন্য ভালো মঙ্গল বয়ে আনুক, সব কিছু ভালো হোক সবার। নতুন বছর, আগামী বছর ভালো হোক, গত বছরও সবার ভালো ছিল এবং আগামী বছর অনেক ভালো হবে এটা আশা করছি।
আশা করি আজকের পুরো দিনটা অনেক ভালো কাটবে। শুরুটাও অনেক ভালোভাবে হলো। সকালে রেডি হয়ে এখানে চলে আসলাম। আসলে অনেক দিনের পরিশ্রম ছিল আমাদের, অনেক দিন শিল্পকলার শিল্পকলা থেকে আয়োজন করেছে এটা। শিল্পকলার সব আমরা সব ফ্রেন্ডরাই অনেক কষ্ট করেছি এই প্রোগ্রামটার জন্য। আমার আরও সামনে এক্সাম, পড়ালেখা সহ এটা নিয়ে অনেক কষ্ট হচ্ছিল। আজ অবশেষে এই প্রোগ্রামটা সুন্দরভাবে করতে পেরেছি, নাচটা ভালোভাবে পরিবেশন করতে পেরেছি, আমার অনেক ভালো লাগছে। আজ প্রথমবার এখানে সমুদ্রের সামনে দাঁড়িয়ে পয়লা বৈশাখের অনুষ্ঠান করতে পেরেছি, অনেক ভালো লাগছে।
সবাই চায় নতুন কিছু নিয়ে শুরু হোক, সবার নতুন নতুন আশা থাকে, সবার নতুন নতুন স্বপ্ন থাকে। বিশেষ করে আমাদের দেশের যে অরাজক অবস্থা, আমি চাই নতুন বছর নতুন করে শুরু হোক, আমার দেশটাও নতুন করে সাজুক, যাতে আমার দেশের যে সমস্যাগুলো আছে, এত মানুষের ভেতরে যে দ্বন্দ্ব আছে, ভেদাভেদ আছে, সবগুলো মুছে যাক এবং সব গ্লানি সত্যিই মুছে যায়, নতুন করে সব কিছু শুরু হোক।
আলহামদুলিল্লাহ সবই ভালো লাগতেছে, কিন্তু আমরা দোয়া করতেছি ফিলিস্তিনের জন্যে। আল্লাহ আমাদের মতো তাদেরও এরকম হাসি খুশি রাখুক, এটাই আমরা চাই। প্রতিটা শিশু তাদের খাবারের পর্যাপ্ত জানি পায় সেই ইয়া করতেছে। আজকে আমরা হয়তো অনেকভাবে সবাই সেজেছি, কিন্তু তারা হচ্ছে রক্তে লাল হয়ে গেছে। যাক, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি সবসময় তারা ভালো থাকুক, আমাদের মতো জানি তাদের নতুন জীবন শুরু হোক।
খুব ভালো লাগছে। আমি এসেছি শিশু একাডেমির পক্ষ থেকে নৃত্য নৃত্য পরিবেশনা করতে। এখানে সাজানো মা, এখানে অনেক কিছু স্টল বসেছে, এখানে নাগরদোলা, মানে বাংলার সব কিছু মিলিয়ে একটা অনেক সুন্দর একটা পরিবেশনা হচ্ছে।
এই প্রথমেই দেখলাম কক্সবাজার সমুদ্র সৈকতে নববর্ষ উদযাপন হচ্ছে। তো ধন্যবাদ কক্সবাজার প্রশাসনকে, ধন্যবাদ কক্সবাজারের বিভিন্ন মহলের সমুদ্র সৈকতের ব্যবসায়ীবৃন্দদেরকে। এবারেই দেখলাম সুন্দর একটা আয়োজন, আসলে এরকমই হওয়া উচিত, নাহলে সুন্দর সমুদ্র সৈকতের সৌন্দর্যটা আজকে থেকে অন্যরকম একটা সৌন্দর্য ফুটে উঠছে আমরা দেখছি। তো এই সূচনা নিয়ে আজকে নববর্ষের সূচনা নিয়ে দেখতেছি ইনশাল্লাহ সামনের দিনগুলো আমাদের অনেক সুন্দর যাক, শান্তিতে যাক, এটাই আমরা কামনা করছি।
নববর্ষের শুভেচ্ছা। আমরা এই চব্বিশের পরে হচ্ছে কি আমরা অনেক বৃহৎ আকারে হচ্ছে আমাদের এইবারের পহেলা বৈশাখের আয়োজন করছি। সো কক্সবাজারের যে সকল সংগঠনগুলো হচ্ছে এখানে কক্সবাজারে আছে, প্রায় সদস্য হচ্ছে শিল্পী নিয়ে হচ্ছে আমরা আজকে প্রোগ্রাম শুরু করছি। সো আপনারা শেষ পর্যন্ত থাকবেন বলে আমরা আশা করছি।
আমি সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের পর্যটন নগরী কক্স কক্সবাজারে আমাদের সবসময় আমাদের নিরাপত্তা ব্যবস্থা আমরা সবসময় শক্ত রাখি।
সকলের প্রতি বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতির পক্ষ থেকে বিনীত দাওয়াত রইল, আসুন আপনারা উপভোগ করুন এই পান্তা ইলিশ।
কক্সবাজারের লাবণী সমুদ্র সৈকত পয়েন্টে প্রথমবারের মতন আমরা এই পয়েন্টে আমরা বর্ষবরণ উদযাপন করছি এবং সকলে সেটিকে দারুণভাবে গ্রহণ করেছেন এবং সকলে খুব আগ্রহ ভরে এখানে এসেছেন।